আয়াত ৬২। قالوا يا صالح قد كنت فينا مرجوا قبل هذا أتنهانا أن نعبد ما يعبد آباؤنا وإننا لفي شك مما تدعونا إليه مريب। তারা বলল, হে সালেহ, এর আগে তুমি ছিলে আমাদের আশাস্থল। তুমি কি আমাদেরকে নিষেধ করছো ইবাদত করতে তাদের, যাদের ইবাদত করত আমাদের পিতৃপুরুষেরা? নিশ্চয়ই আমরা বিভ্রান্তিকর সন্দেহে রয়েছি সে বিষয়ে যার প্রতি তুমি আমাদেরকে ডাকছ। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তাওহিদের দাওয়াত ও প্রতিমা পূজা থেকে আমাদের বারণ করার আগ পর্যন্ত আপনার সম্পর্কে আমাদের উচ্চাশা ছিল যে আপনি আগামীতে আমাদের নেতৃত্ব দান করবেন। কুরতুবী, তারা এটাই বলতে চাচ্ছিল যে আপনার বুদ্ধিমত্তা, বিচারবুদ্ধি, বিচক্ষণতা, গাম্ভীর্য ও মর্যাদাশালী ব্যক্তিত্ব দেখে আমরা আশা করেছিলাম আপনি ভবিষ্যতে একজন বিরাট নামিদামি ব্যক্তি হবেন। একদিকে যেমন বিপুল বৈষয়িক শৌর্যের অধিকারী হবেন, তেমনি অন্যদিকে আমরাও অন্য জাতীয় গোত্রের মোকাবেলায় আপনার প্রতিভা ও যোগ্যতা থেকে লাভবান হওয়ার সুযোগ পাব। কিন্তু আপনি এই তাওহিদ ও আখেরাতের নতুন ধোঁয়া তুলে আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা বরবাদ করে দিয়েছেন। এর কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা বাল্যকাল হতেই নবীগণকে যোগ্যতা ও উন্নত স্বভাব চরিত্রের অধিকারী করে থাকেন, যার ফলে সবাই তাদেরকে শ্রদ্ধা করতে বাধ্য হতো। কিন্তু নবুয়তের দাবি ও মূর্তি পূজা থেকে বারণ করার সঙ্গে সঙ্গেই সেসব লোক তার বিরোধিতা ও শত্রুতা শুরু করেছিল। তাদের প্রত্যাশার বিপরীত মেরুতে দাঁড়িয়ে যখন তিনি তাওহিদ ও আখেরাত ও উন্নত চারিত্রিক গুণাবলী দাওয়াত দিতে থাকলেন, তখন তারা তার ব্যাপারে কেবল নিরাশই হল না, বরং তার প্রতি হয়ে উঠল অসন্তুষ্ট। তারা বলতে লাগল, বেশ ভালো কাজের লোকটি ছিল, কিন্তু কি জানি তাকে কি পাগলামিতে পেয়ে বসল, নিজের জীবনটাও বরবাদ করল এবং আমাদের সমস্ত প্রত্যাশাও ধুলায় মিশিয়ে দিল। দেখুন তাবারি, সাদি। আরবের মুশরিকরাও অনুরূপ করেছিল। মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের কথা ঘোষণা করার পূর্বে সমগ্র আরববাসী তাকে সত্যবাদী ও বিশ্বস্ত মনে করত এবং আল আমিন উপাধিতে ভূষিত করেছিল। কিন্তু যখনই তিনি এক আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান জানালেন, তখনই তারা বিরোধিতা করতে লাগল।
২ নং ফুটনোটের বিবরণ। সালেহ আলাইহিসসালাম বলেছিলেন, আল্লাহর ছাড়া আর কোনো প্রকৃত মাবুদ নেই, এবং এর যুক্তি হিসেবে তিনি বলেছিলেন, আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে বসবাস করিয়েছেন। এর জবাবে এই মুশরিকরা বলছে, এদের ইবাদত পরিত্যাগ করা যেতে পারে না, কারণ বাপদাদার আমল থেকে এদের ইবাদত হতে চলে আসছে। তাছাড়া আপনি আমাদেরকে যেদিকে আহ্বান করছেন সেটা নিয়ে আমরা বিভ্রান্তিকর সন্দেহে রয়েছি। তারা যেন এটা বুঝাতে চাচ্ছে যে যদি আমরা আপনার কথার সত্যতা জানতে পারতাম তাহলে অবশ্যই আপনার অনুসরণ করতাম। এটা অবশ্যই তাদের মিথ্যা কথা, কারণ পরবর্তী আয়াতে সালেহ আলাইহিসসালাম তাদের কাছে বিষয়টি আরও খোলাসা করে বর্ণনা করেছেন। আসলে তারা এই সমস্ত মিথ্যাচার করেই যাচ্ছিল। সাদি।